যে না ফজলুর রহমান এসে বলছে জামাত ইসলাম ক্ষমতা আসলে সে সে বিষ খাইব।
ফারুক, আচ্ছা, এখন আমি তার বিষ খেতে মানা করবো, আমাদের আমার সাথে খুব ভালো সম্পর্ক বলে অনেক টকশো করছে, আমি তার বিষ খেতে মানা করবো। এমন কোনো কাজ করি না যে আল্লাহ বিরোধী হয়ে যায়। বিষ খাওয়া তো মহাপাপ। আপনি আপনি কি দুজক যাবেন? আপনি ফজলুর রহমান মুসলমানের ছেলে, বিষ খাবেন কেন আপনি? কে ক্ষমতা গেল কি না গেল এটা জনগণের ব্যাপার। আপনি কি জনগণের বিরুদ্ধে, জনরায়ের বিরুদ্ধে? জনগণ যদি মনে করে জামাত ক্ষমতা যাবে, যদি ভোট দিয়ে দেয়, কিন্তু কারচুপি হবে না, আপনার অসুবিধা কি? আপনি আপনি বিষ খাবেন কেন? তাই তো বোঝা গেল আপনার জীবন দর্শনটা ভুল। কখনো এক পেশে হয়ে যাবে না। আপনার ছেলে ব্যারিস্টার, আপনার ফাদার কি, দাদা কি, তার দাদা কি? নিঃসন্দেহে কৃষক। কারণ কৃষি ছিল প্রধান কাজ। ওই দর্শনে মানবতা নাই, উদারতা নাই, একদম এক পাক্ষিক হয়ে গেছে। না, এগুলো করেন না, এগুলো অতি আবেগের কথা বলতেছেন। মুক্তিযোদ্ধা ছিলেন, কষ্ট করছেন, ওই দুঃখে কথাটা কইছেন, কিন্তু এটা তো আপনার গণতান্ত্রিক কথা হলো না। আপনি যত বড় হইতে চান তত উদার হইবেন। কিন্তু আপনি বলবেন জামাত অন্যায় করছে, ভালো কথা, জনগণ দেখুক কি করছে। জামাত অন্যায়টা করছে কবে? একাত্তর সালে।
একাত্তর সালে।
তো বঙ্গবন্ধু কি করছে? বঙ্গবন্ধু দালাল করছে, দালাল কোলাবোরেটর অ্যাক্ট কি বলছিল? যারা যুদ্ধে বিরোধিতা করছে তারা না, যারা ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, লুণ্ঠন করছে তাদের বিচার হবে। যেখানে আপনাদের ভাষায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব ক্ষমা করে দিচ্ছে, শুধুমাত্র এরা, সেখানে আপনি এই কথা বলতেছেন। যুদ্ধের পরে দেশে মেনে নিয়েছেন, মেনে নিয়েছি, ফিনিশ। আমি যুদ্ধের পরে আমি পরাজিত, আপনি বিজিত, আমি বিজিত, আপনি জিতছেন, আমি মনে করি ভুল ছিলাম, ঠিক আছে, সরি। তাই বলে আমাকে আমাকে উচ্ছেদ করে দেবেন, মেরে ফেলাবেন পুরোপুরি? না। তবে কথা আছে, আমি যদি পরাজিত হওয়ার পরে আবার অতীত কাজ করলে আবার উত্তর চাই, সেই ক্ষেত্রে অন্য জিনিস, সেই ক্ষেত্রে বড় খাদ্য চেঞ্জ হয়নি। তো আজকে যারা জামাত ইসলাম করে, টু পার্সেন্ট লোক আছে, টু পার্সেন্ট লোক মুক্তিযোদ্ধা ছিল, ওই ওই সময় ছিল। এখন পঞ্চাশ বছর বাউন্ন বছর হয়ে গেছে। এখন জামাত যারা করে হচ্ছে ষাট বছর পঁয়ষট্টি বছর বয়স, ওরা রাজাকার, আলমদনী, আল শামস। তো কেন গালি দিচ্ছেন আপনি? আপনার সংসদ নিজেরা করে স্বাধীন বাংলাদেশের জন্মদাতা, সে লেখাপড়া করছে, বিজনেস করতেছে, সে একটা আদর্শ নাগরিক হয়েছে এখানে। আপনি তারাই বলতেছেন তুমি রাজাকারের সন্তান। চোরের ছেলে, চোরের ছেলে যদি মৌলবী হয়ে যায়, আপনি বকবেন তাকে? তো বাবা চোর ছিল, ধর্মপ্রচার হবে? ধর্মপ্রচার পূর্ব শর্ত হলো তুমি যার সন্তানই হও তুমি এই পথে আসো।
আপনি কি করবেন? নবী রসুলদের বিখ্যাত নবী রসুল সব সব বাপেরা কি ছিল? সব তো অন্য ধর্মের ছিল। রসুল যখন আসে, নতুন আল্লাহর বাণী নিয়ে আসলো, তা বাবে তো অন্য দলে ছিল সে। কিন্তু কইবেন এই তুই আজরের ছেলে ইব্রাহিম, আজরের ছেলে, আজরের ছেলে ইব্রাহিম মুসলিম যদি পিতা, অসংখ্য নবী রসুল তাতে আসছে কিন্তু, আরে এই তো বাপের ছেলে মূর্তি পূজা কইবেন এটা? এই শিক্ষা কি পাইছি আমরা কোন তো? কিসের লেখাপড়া করছি আমরা কোন তো? জন্ম হোক যেখানে সেখানে, যাতে কর্ম হোক ভালো, এটি তো কথা আমাদের কর্ম। আজকে মুচির ছেলে দেখেন, রিক্সাওয়ালার ছেলে বিসিএস পরীক্ষা পাশ করছে। সেদিন পাইলাম, আমি তো বিভিন্ন জায়গায় লেকচার দেই, ওখানে সারদা পুলিশ একাডেমি, আমি জিজ্ঞেস করলাম ফাদার কি করে, সুন্দর বললো মুদি দোকানের মালিক। গর্ব করে বললো, thank you very much, পেঁচাই ধরলাম তোমাকে। এখন বাবা মুদি দোকান, মুচির ছেলেরা হয়েছে, আব্রাহাম লিঙ্কনের ফাদার কি ছিল? মুচি। কোন মুচি? এই মুচি না তো, জিমি কার্টার কি ছিল? বাদাম ব্যবসায়ী। এই ছিল বাদাম ব্যবসায়ী, ওরা তো বড় বড় বাদামের বাগান। এখন প্রশ্ন হলো, এগুলি বলবেন না, আমি ফজলু ভাইরে বলবো আপনার অনেক কিছু কিন্তু ভুল আছে। আমি আপনার শ্রদ্ধা করি, ভালো জানি, আপনি আমাকে ভালো জানেন। প্রশ্ন হচ্ছে আমি ভালো জানি বলেই বলি, আপনি কখনো এক পেশে হয়ে যাবেন না। আপনার ছেলে ব্যারিস্টার, আপনার ফাদার কি, দাদা কি, তার দাদা কি? নিঃসন্দেহে কৃষক, কেন কৃষি ছিল প্রধান কাজ। আমার ফাদার কি? দাদা, তার দাদা। হ্যাঁ, আমাদের দুইশো বছর ইতিহাস আছে, কিন্তু দুইশো বছর আগে কি কৃষক, তার জমি ছিল তো। কাজে জন্ম নিয়ে কথা বলেন না। জমিদার মানে কি? জমিদার মানে হলো বড় গুন্ডা। জমিদার প্রথমে নিচ্ছেন কিনা নিচ্ছেন কেউ পারেছেন, কিন্তু আপনার বাপে কি ছিল? জমিদারের বাপে কি ছিল? প্রথম জমিদারের বাপে খবর আছে কোনো? এগুলি বলেন না প্লিজ। ইভেন দেখেন আমি বলি, বঙ্গবন্ধু শেখ মুজিব ফাদার কি ছিল? লুৎফর রহমান, বলতে সেরেস্তা ছিল, সেরেস্তা তার তার ফাদার কি ছিল?
কেরানি।
এত দূর যান কেন? কিসের সৈয়দ বংশ, কিসের আপনার চীনা বংশ, কিসের আপনার কি চৌধুরী বংশ? এটা কে বানাইলো? এগুলো তো বানানো হয়েছে, এগুলো ব্রিটিশরা টাইটেল দিয়ে দিচ্ছে আপনাকে, হয়ে গেছে না। কিন্তু মূলত আপনি কি?
ওই ব্রিটিশদের গোলামি করেছেন, এজন্য গোলামির টাইটেল পেয়েছেন।
আপনি মানুষ। খান টাইটেলটা কি? এই খান মোল্লা এগুলি হয় না। কিন্তু আমি সেই জন্য বললাম, মানুষের বড় পরিচয় হলো মানুষ তার মেধা প্রজ্ঞা। কেউ লাঠিয়াল নন লাঠিয়াল কর্মচারী। পুরো ভারতবর্ষের টাইটেলগুলি সবসময় বিতর্কিত, এগুলো কিন্তু কোন টাইটেল মানে মানুষের পরিচয় দেয় না। সৈয়দ বংশের ছেলে আমি, তার মানে কি? নবাব সিরাজুল বাবা কি ছিল?
বল, আপনি জানেন কি ছিল?
কার নাম?
উনি আলী আলীবর্দী খানের নাতি, নানা নামে এসে, কিন্তু ওর বাপে কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওর
তার বাপে কি ছিল? ইতিহাস।
ওর বাবা তো, ওর বাবার নাম ছিল মনে হোসেন আলী, আমিনা বেগমের স্বামী। ওর বাবার নাম নওয়াব, কি যেন নাম, ওর মার নাম ছিল আমিনা বেগম।
আমি আমি প্রশ্ন না। এখন নবাব সিরাজউদ্দৌলা হলো কেনা? নবাব সিরাজউদ্দৌলা কে বানাইলো?
না না,
এটা আলীবর্দী নানা বানাইছে, সে নবাব।
আলীবর্দী খান ছিল বাংলা, বিহার, উড়িষ্যার অধিপতি।
এখন আসেন, এটা তো হয় না। ইভেন দেখেন তো মুঘল সাম্রাজ্য সাম্রাজ্য প্রতিষ্ঠাতাকে
বাবর,
বাবর, বাবরের বাপে কি ছিল? তার বাপে কি ছিল? বাবরের ছেলে বলতে পারে বাবরের ছেলে, এবং শাহজাহান, আওরঙ্গজেব, এরা বলতে পারে আপনার বাবের ছেলে,
বাবরের বাবা সম্ভবত তুরস্কের ফারগানা রাজ্যের একটা ছোটটা রাজ্যের রাজা ছিল, বাট নামটা মনে পড়তেছে।
ঠিক আছে। তার বাবা কি ছিল? আমি বলছি তার বাবা কি ছিল? আপনি হিসাব করতে দেখ কি দেখা যাবে যে সবগুলি হচ্ছে ঐতিহ্যগত চলে আসছে, কিন্তু কাজে জমিদার প্রথা, এই প্রথা, সেই প্রথা এগুলো আসে। কিন্তু আপনি যদি মানুষের মেধাকে গুরুত্ব দেন, ইসলাম কি বলে? বিদায় হজের ভাষণটা দেখেন তো, যদি কোনো কৃতদাসকে তোমাদের নেতা বানানো হয় আর যদি তার সে যোগ্যতা থাকে তাকে মেনে নাও। রসুল কি বলছে? কোরাইশ বংশ ছাড়া কি মানতে পারবে না? রসুল যখন বলে গেছে, আপনি মুসলমান যদি হন কি করবেন? বলার কিছু আছে? এত রবি রসুল, কোরআন শরীফে চব্বিশ জন না ছাব্বিশ জনের কথা বলা আছে, কার বাপে কি ছিল? একমাত্র সুলাইমান আলাইহিস সালাম পিতা কে ছিল?
দাউদ আলাইহিস সালাম।
দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম পিতা কে ছিল? না, দাউদ আলাইহিস সালাম যেহেতু রাজা ছিল, গোলন্দাজ বাহিনীর চিফ ছিল, সে যে রাজা হয়ে গেল, সুলাইমান আলাইহিস সালাম চলে আসলো, পুরো সে নবী রসুল হয়ে গেল। তার কি ছিল? এসব কোথায় বাস করলো? এই দিল্লিতে। কোথায়? একটা খালের পাড়ে। খাল মানে কি? নেহার। এই নেহারতে নেহেরু হয়ে গেল। খালের পাড়ের বাসিন্দাকে বলা হয় নেহেরু। উনি গান্ধী কাশ্মীরতে বিচ্ছিন্ন হওয়ার জন্য এটা নিয়ে নিলেন। তো মূলত তিনি নেহেরু না, মতিলাল নেহেরু চাকরি করতেন ব্রিটিশদের, উনিও ভালো লয়ার ছিলেন। তার ছেলে আসলেন এখানে। কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ পিতাকে, ভালো করাচির বড় লোক ছিল, তার পিতাকে খবর নেই। আমি সেই জন্য বারবার বলতেছি, দেখেন আমরা কিন্তু বেশি দূরে যাব, কিন্তু বড় বড় মহানবগুলো কোথায় এসে তারা পিতার দিকে তাকায় আসেনি তো। লেনিনের পিতাকে, মাও সেতুংয়ের পিতাকে, আপনাকে চিন্তা করলে তো হবে। জর্জ ওয়াশিংটনের পিতাকে না, আব্রাহাম লিঙ্কনের পিতাকে। আপনি দেখেন তার কর্মটা কি। অ্যারিস্টটলের পিতাকে, প্লেটোর পিতাকে, আমি পিতা খুঁজবো।
না। আমরা খুঁজবো ব্যক্তিকে নিজের গুণে আলোকিত হয়েছেন। আর নজরুলকে, নজরুলের পিতা কি? নজরুল তো অন্যরকম জিনিস। আমি সেই জন্যই বলতেছি যে এত বড় বড় টাইটেল দিয়ে না। আমাদের মাওলানা সাহেব দেখি এত বড় নাম লেখে, টায়ার্ড হয়েছে নামের পরে। কেন? সিম্পল, আপনি কে এটি বলেন না। অনেক ডিগ্রি নিয়েছে, ডিগ্রিতে কি করবেন? ব্যাগটা খেবেন? ডিগ্রি কিচ্ছু হবে না যদি নিজে মানুষ না হন, নিজেরা না চিনেন, সমাজকে না চিনেন, রাষ্ট্রকে না চিনেন, এবং আপনাকে সৃষ্টি করছে তাকে যদি না চিনেন, কি দাম আছে আপনার? এই যে ভূমিকম্পটা হয়ে গেল, দেখেন তো, এই যে ভূমিকম্প হয়ে গেল, আবার বিকাল হয়েছে দেখো দুইটা টের পাইছে অল্প। আমি তো ছিলাম বাথরুম গোসল করতেছিলাম, আমি দেখি আমার শরীর কাঁপতেছে। আমি ঘটনা কি, আমার কিছু হয়ে গেল আবার? দেখি সাথে সাথে বেসিনে পানি কাঁপতেছে, ও দরজা কাঁপতেছে, বুঝে ফেলেছে ভূমিকম্প হয়ে গেল। মাত্র ছাব্বিশ সেকেন্ড, ফাইভ পয়েন্ট সেভেন, ছাব্বিশ second, five point seven Richter scale. যদি এটা এক মিনিট হইতো, ছয়তে যদি যায়, বিশেষজ্ঞরা বলতেছেন ঢাকা সম্পূর্ণ ভূমিকম্প প্রবণ এলাকা। ভূমিকম্প হওয়াটা এখানে মানে অতি ইকে মানে ওভার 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 হয়ে গেছে, একশো বছর আগে হয়েছিল। এই যে জীবন, টের পান নেই, মর্যাদা, নেতা, পণ্ডিত, বিজ্ঞ, বংশমর্যাদা। ডেথ লেভেলস টু অল, মৃত্যু সবাইকে সমান করে দেয়। শিক্ষা নেন। আইনস্টাইনের ফাদার কি ছিল, নিউটনের ফাদার কি ছিল, কত গল্প। এরপরও কইবেন যে বংশমর্যাদা সব। বিসিএস পরীক্ষায়, সিএসসি পরীক্ষায়, সিএসএস পরীক্ষা পাকিস্তানে আগে দেখা হইতো কার ছেলে কোন বংশ। বাংলাদেশ কিন্তু আল্লাহর রহমতে কিন্তু উঠে এসেছে, গণতান্ত্রিক দেশ তো, মুক্তিযুদ্ধ কিন্তু তার সেটা। পেপারে দেখেন না মাঝে মাঝে সারা জীবন কি করে বাপ রিক্সা চালায়, মেয়ে হয়ে গেছে পুলিশের এএসপি। শিক্ষা হয় না তো। আমি এই জন্য বলছি, যদি আপনার দেশটাকে ঠিক করতে চান, আপনার সাংস্কৃতিকভাবে, পারিবারিকভাবে সব দিক থেকে আপনি নিজেকে চিনেন, জানেন, তারপরে কথা বলেন। রাজনীতি সবাই করবেন না প্লিজ, রাজনীতি সেই করবে, রাজনীতি বোঝেন। রাজনীতি হচ্ছে পৃথিবীর সবচেয়ে কঠিন সাবজেক্ট, কারণ এখানে পরীক্ষা তো বেশি, আত্মত্যাগ তো বেশি, চিন্তা করতে পারবেন না।
আপনি বিসিএস পরীক্ষাতে ম্যাজিস্ট্রেট হতে পারেন, লাইক মেধা আছে, পুলিশ হয়ে যেতে পারেন, ফরেন্সিক যেতে পারেন, বিজনেস করে টাকা কামাইতে পারেন। রাজনীতিবিদ হতে হলে আপনাকে আত্মত্যাগ, মানুষের সেবা, দেশকে চিনা, ভূ রাজনীতি বোঝা, বিশ্ব রাজনীতি বোঝা, বিরাট ব্যাপার এটা। এটা একটা মহৎ কাজ তো। এই কাজে সবাই আইসেন না প্লিজ। আপনারা আসার কারণে কি হয়েছে জানেন? রাজনীতি না বুঝে আইসেন কেন? পয়সা কামানোর জন্য, পাতি নেতা হওয়ার জন্য। আপনাকে ধিক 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 ধিক। এই সাবজেক্টটা ছেড়ে দেন তাদের উপরে। ওই যে সুভাষের চিন্তা করেন, সুভাষ কি বলছিল? এরা তো নেতা, নেতৃত্ব সৃষ্টি হয়েছে। বাংলাদেশকে যদি আপনি